আগে যা, আগে যা, আগে যা, আগে যা।
বাংলাদেশ জামাত ইসলামী মাহে রমাদান।
আমি শিবির করি, তাতে আমার মাস্কের দরকার হবো না। দুই রাজনীতি একসাথে করতেছি।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করো, করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মাঝে সমাগত পবিত্র রমজান মুবারক। আমরা এই পবিত্র রমজানের আগমনকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মহান মাবুদের কাছে তৌফিক চাচ্ছি এই পবিত্র মাসটি Tangail বাসীদের সাথে নিয়ে আমরা যেন পবিত্রতার সাথে উদযাপন করতে পারি। সংগ্রামী তৌহিদি জনতা, বিগত দিনগুলিতে এই পবিত্র মাসটিকে আমরা যথাযথভাবে স্বাগত জানিয়ে উদযাপন করতে পারি নাই। অবশ্য আল্লাহ তাআলা এই মাসটিকে আমাদের জন্য নাজাতের উসিলা করেছেন। এবার আমরা সকল Tangail বাসীকে সাথে নিয়ে এই পবিত্র মাসটি উদযাপন করতে চাই। এবার আপনাদের সামনে আজকের এই স্বাগত মিছিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের Tangail শহর শাখার সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাহে রমজানকে স্বাগত জানিয়ে আজকে আয়োজিত বাংলাদেশ Jamate Islam Tangail শহর শাখার উদ্যোগে আয়োজিত এই মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী Tangail জেলার সম্মানিত মোহতারাম আমির জনাব আহসান হাবিব মাসুদ সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বস্তরের কর্মী এবং সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বর্তমান এই বছর মাহে রমজান যখন সমাগত, আমরা লক্ষ্য করছি দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি। এই লাগামহীন ঊর্ধ্বগতি রোধ করার জন্য আমরা সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, সর্বস্তরে অশ্লীলতা, বেহায়াপনা সহ সমস্ত অনইসলামিক কার্যকলাপ বন্ধ করার জন্য আহ্বান জানাই, যাতে আমরা সুস্থভাবে রমজানের পবিত্রতা রক্ষার মাধ্যমে আমরা সিয়াম সাধনা করতে পারি। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, এবার আপনাদের সামনে রমজানের স্বাগত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের Tangail জেলা শাখার সংগ্রামী আমির, গণমানুষের নেতা, Tangail শহরের কান্ডারে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ Jamate Islam যাকে Tangail সদর আসন থেকে মনোনয়ন দিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আহসান হাবিব মাসুদ। রমজানের স্বাগত বক্তব্য রাখছেন জনতা জনাব আহসান হাবিব মাসুদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী Tangail বাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন Tangail সদর উপজেলা আমির অধ্যাপক ইকবাল হোসেন বাদল, Tangail শহরের আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী, ইসলামী ছাত্র শিবিরের Tangail জেলার সভাপতি জনাব মাজহারুল ইসলাম সহ আজকের এই Tangail শত শত জনতা, Tangail বাসী সবাইকে আগামী একদিন পরে অথবা আগামী কালকেই মাহে রমজান শুরু হচ্ছে, সেই রমজানের সুস্বাগতম জানাচ্ছি। রমজান মাসটি হচ্ছে আমাদের মাস। রমজান মাস কাদের মাস? আমাদের মাস। এই মাসে আমরা দেখতে পাই মুসলিম বিশ্বে বিভিন্ন জায়গায় দ্রব্যমূল্যের দাম ব্যবসায়ীরা কমিয়ে দেন অথবা একদম নীল করে দেন। আর বাংলাদেশে আমরা দেখতে পাই রমজান মাস এলে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়।
অর্থাৎ মুসলমানদের একটি বিপরীতমুখী চরিত্র আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। আমরা 5ই আগস্টের পরে এই প্রথম রমজান পেয়েছি, এই প্রথম সিয়াম সাধনার মাস পাচ্ছি। সুতরাং আমি ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যারা সিন্ডিকেট করেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই রমজানে দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রেখে দিবেন, দাম বাড়াবেন না। আমরাও মনিটরিং করব, অহেতুক যদি দ্রব্যমূল্যের দাম বাড়ে আমরা এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। গতকালকে আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি বলছেন আমরাও চেষ্টা করছি, আপনাদের যেই চেষ্টাও আশা করি আমাদের চেষ্টা ফলপ্রসূ হবে। এর পাশাপাশি আমরা বলতে চাই, রমজানের পবিত্রতা, দিনের বেলায় পানাহার, প্রকাশ্যে পানাহার কেউ করবেন না। সফরকারী যিনি, তিনি হয়তো করতে পারেন, কিন্তু তাছাড়া কেউ প্রকাশ্যে ধূমপান করা, প্রকাশ্যে হোটেল রেস্তোরাঁ খুলে আহ্বান করা, পর্দার অন্তরালে খাওয়া দাওয়া করা, এই সকল কার্যক্রমগুলি বন্ধ হওয়া দরকার। আমরা আশা করি 5 তারিখের পরে, বিপ্লবের পরে, গণঅভ্যুত্থানের পরে এই প্রথম রমজান। আগে রমজান কিভাবে পালন হয়েছে আমাদের দেখার বিষয় নয়। ফ্যাসিস্টের আমলে রমজান আর এই আমলে রমজান আকাশ পাতাল তফাৎ হবে। সুতরাং রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে সবাইকে। রমজানের পবিত্রতা এবং দ্রব্যমূল্যের দাম মানুষের নাগালের মধ্যে রাখার আহ্বান জানাই এবং সবাইকে ইবাদত বন্দিগির মাধ্যমে রমজানের এই রোজাকে পালন করার আহ্বান জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সময় তো ভাইরা, মিছিল সামনে এগিয়ে যাবে, নেতৃবৃন্দ যেদিকে যায় সেদিকে যাবেন। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমাতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান রমজানের আগমন।
প্রিয় দর্শক, দেখলেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে জামাতে ইসলামের একটি মিছিল। আশা করি চ্যানেল রূপালীর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্তই আমাদের আজকের এই লাইভ শোটি। ধন্যবাদ সবাইকে।